বাড়িতে খাওয়ার জল শুদ্ধ করার যন্ত্র কোনো কারণে খারাপ হয়ে গেলেই ফিটকিরির কদর বাড়ে। জলে ফিটকিরি ফেলে দিলে অনেক ক্ষতিকর জীবাণু দূর হয়। কিন্তু এই ফিটকিরি যে রোজকার জীবনে আরও নানান কাজে লাগতে পারে তা আপনার জানা আছে কি? যদি না জানা থাকে তাহলে আমি অনুরোধ করব ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখুন। এক নাম্বার, মুখের ভিতরে কোনো ঘা হলে তাতে ফিটকিরি লাগাতে পারেন। আগে থেকেই বলে রাখা ভালো যে একটু জ্বালা করবে, কিন্তু ঘা শুকিয়ে যাবে নিমেষে। লালারস গিলে ফেলবেন না যেন, যদিও এই টোটকা ছোট ছেলেদের উপর প্রয়োগ না করাই ভালো। দু নাম্বার, যাদের মুখে ব্যাকটেরিয়া বেশি তাদের মুখ কিন্তু দুর্গন্ধের সমস্যা হয়। ফিটকিরি ব্যাকটেরিয়া দূর করতে সক্ষম, তাই জলে সামান্য নুন মিশিয়ে ফুটিয়ে নিন, তাতে ফিটকিরি গুঁড়ো করে মিশিয়ে নিন। এই জল ঠান্ডা করে একটি বোতলে ভরে রাখুন। নিয়মিত এই জল দিয়ে কুলিকুলি করলে দুর্গন্ধের সমস্যা অনেকটা কমে যাবে। তিন নাম্বার, বাচ্চাদের মাথায় উকুন হয়ে যাওয়ার প্রবণতা থাকে। উকুন মরে গেলেও ডিমগুলি থেকে যায় বহুদিন। এই সমস্যার হাত থেকে মুক্তি পেতে ফিটকিরি ব্যবহার করে দেখতে পারেন। জলে ফিটকিরি গুঁড়ো এবং টি ট্রি অয়েল মিশিয়ে নিন। এই জল দশ মিনিট মাথা তালুতে ম্যাসাজ করুন, তারপর শ্যাম্পু করে ধুয়ে নিন। চার নাম্বার, দাড়ি কাটতে গিয়ে হঠাৎ গাল কেটে গেল, ফিটকিরি লাগিয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন জায়গাটা। কোনো রকম সংক্রমণের ঝুঁকি থাকবে না। এক চামচ মুলতানি মাটি, দু চামচ ডিমের সাদা অংশ এবং এক চামচ ফিটকিরি গুঁড়ো দিয়ে একটি ফেস প্যাক বানিয়ে ফ্রিজে রেখে দিন। একনের সমস্যা বাড়লে এটা মুখে পনেরো মিনিট লাগিয়ে রেখে ধুয়ে ফেলুন। একনের লালচে ভাব বা ফোলা ভাব ব্যথা কমে যাবে। পাঁচ নাম্বার, অত্যধিক ঘাম হচ্ছে, ঘাম নিয়ন্ত্রণ করতে পারছেন না এবং ঘামের দুর্গন্ধ দূর করতে ডিওড্রেন্টের মতো কাজ করে এই ফিটকিরি। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।